আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক সময়ের দম্ভ আর দাপটের জমিদার বাড়ি আজ শুধু ভগ্নাবশেষ, যেখানে লুকিয়ে আছে প্রজার চোখের জল আর জমিদারের বিত্তশালী অহংকার। বলছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার কাশীপুর গ্রামে অবস্থিত মহেশ গল্পখ্যাত অত্যাচারী জমিদার বাড়ির কথা। আমি দাঁড়িয়ে যেখানে কথা বলছি এই জায়গায় অত্যাচারী জমিদার বাড়ি। আমি ঘুরে ঘুরে দেখাবো স্থাপনা ও শোনাবো তার সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় দর্শক, কাশীপুর জমিদার বাড়ির প্রাঙ্গণ। এই প্রাঙ্গণের পাশেই রয়েছে জমিদার বাড়ির প্রশাসনিক ভবন। ওই যে দেখা যায়, এটি হচ্ছে অত্যাচারী কাশীপুর জমিদার বাড়ির প্রশাসনিক ভবন। প্রশাসনিক ভবনের বারান্দা, পাশে রয়েছে ইটের গাঁথুনির কলম, পলেস্তারা খুলে পড়েছে, ইটগুলো বের হয়ে এসেছে। কাশীপুর জমিদারির এস্টেটের সমস্ত প্রশাসনিক কাজ পরিচালিত হতো এই ভবন থেকে। খাজনা আদায়ের জন্য নায়েব এই ভবনের যে কোনো এক রুমে বসতেন। এই ভবন থেকে প্রজাদের উপর জমিদারের আইন পাশ হতো, যেখানে তার হুকুমই ছিল শেষ কথা। প্রজাদের উপর অত্যাচারের মূল কেন্দ্র ছিল এই ভবন। জমিদার ছিলেন নিষ্ঠুর ও প্রজাদের উপর অমানসিক অত্যাচার চালাতেন। খাজনার জন্য নিরীহ মানুষগুলোকে তিনি শোষণ করতেন, সামান্য কারণে শাস্তি দিতেন। তার পেশা ছিল প্রজাদের চোখের জল আর রক্তের উপর নির্মিত খাজনা দিতে ব্যর্থ হলে বা জমিদারের কোনো আদেশের অবাধ্য হলে প্রজাদের ধরে এনে ভবনের পিছনের অন্ধকার কক্ষে আটকে রাখা হতো এবং নির্মমভাবে নির্যাতন করা হতো। অনেক নিরীহ মানুষের আর্তনাদ এই ভবনের দেয়ালে স্থায়ী ছাপ লেগে আছে। প্রিয় দর্শক, দেখুন এই প্রশাসনিক ভবনের বারান্দার দেয়ালে পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, শ্যাওলা পড়ে কালো হয়ে গেছে।
1861 সালে নির্মিত হয় এই জমিদার বাড়ি। জমিদার বাড়িটিতে থাকতেন তৎকালীন সময়ের জমিদার বিনয় কুমার ও বিনয় কুমার দুই ভাই। তারা ছিলেন অত্যাচারী জমিদার। গ্রামের প্রজাদের উপর জুলুম নির্যাতন করতেন। এজন্য গ্রামের মানুষেরা সব সময় আতঙ্কিত ছিলেন। 1947 সালের 14-15 আগস্টের পূর্বে কাশীপুর জমিদার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার অন্তর্গত ছিল এবং মজুমদাররা এই অঞ্চল শাসন করতেন। বর্তমানে এখানের বসবাসকারী বাসিন্দাদের পূর্বপুরুষগণের সাথে মজুমদার বিনয় কুমার ও বিনয় কুমার 1200 বিঘা জমি বিনিময় করে সপরিবারে ভারত চলে যায়। এর মাধ্যমে বিনয় কুমার মজুমদারের জমিদারি প্রথা বিলুপ্তি ঘটে এবং গ্রামের অধিবাসীরা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করেন। এই রুমটি হচ্ছে বিনয় কুমার জমিদারের প্রশাসনিক ভবনের রুম। উপরের পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, রডগুলো দেখা যায়। এই জমিদার বাড়িতে এমন একজনের আগমন ঘটেছিল, তার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন জমিদারদের আপন ভাগ্নে। তিনি তার মামা বাড়ি বেড়াতে এসে যা দেখেছিলেন তা তার হৃদয় ভেঙে দিয়েছিল। নিজের আত্মীয়দের হাতে সাধারণ কৃষকদের উপর এমন নির্মম অত্যাচার দেখে তিনি গভীরভাবে মর্মাহত হয়েছিলেন। এই রুমের দেয়ালে ছোট ছোট র্যাকের মতো রয়েছে। হয়তো দেখে মনে হয় এই দেয়ালে অনেক নথিপত্র ছিল। কালের আবর্তে সব কিছু যেন হারিয়ে গিয়েছে এই কাশীপুর জমিদার বাড়ি থেকে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামার প্রজাদের উপর অত্যাচার এতটাই বেড়ে গিয়েছিল যে তার মামাকে কেন্দ্র করে লিখেছিলেন মহেশ গল্প। সেই গল্পের জন্ম হয়েছিল এই গ্রামের প্রজাদের কষ্ট নিয়ে। এটি ছিল সেই কুলুষিত জমিদার প্রথার বিরুদ্ধে একটি অস্ত্র, যে প্রথার কলঙ্কময় পর্ব তিনি গোটা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। এই কক্ষের ভিতরের চারপাশে লতা পাতায় ছেয়ে গেছে, উপরের ছাদ ভেঙে পড়ে গেছে। এখানে বনজ লতাপাতার আবাসস্থলে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এই পথ দিয়ে ভিতরে গিয়ে জমিদার বাড়ির অন্দরমহলের যেগুলো স্থাপনা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই জমিদার বাড়ির মূল পরিচয় এখন আর জমিদারের নামে নয়, বরং তাদের ভাগ্নের লেখা গল্পের নামে। এখন সবাই একে মহেশ গল্পের জমিদার বাড়ি হিসেবেই চিনে। এই বাড়িটি শত বছরের পুরনো, কিন্তু এর প্রতিটি ধুলো আর বালিতে যেন মিশে আছে জমিদারের অত্যাচার আর সাধারণ মানুষের দীর্ঘশ্বাস। স্থানীয় মানুষের কাছে এটি ছিল এক অভিশপ্ত বাড়ি। প্রজাদের উপর নির্মম করের বোঝা আর তার রক্ষকদের দৌরত্ব সব কিছুই এই বাড়ির অলিতে গলিতে মিশে আছে।
ছাদ ভেঙে পড়ার শব্দে ঘুম ভেঙে যায় পাশের থাকা বাসিন্দাদের। ভয়ে ও আতঙ্কে বাসিন্দারা বাইরে বেরিয়ে এসে দেখে জমিদার বাড়ির অন্দরমহলের ছাদ ও দেয়াল সহ মাটিতে পড়ে গেছে। বহু বছরের পুরানো কড়ি কাঠগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়ে আছে। ইট আর সুরকির স্তূপে পরিণত হয়েছে সেই অংশ। অত্যাচারী জমিদার মিনাই কুমার ও বিনয় কুমার 1200 বিঘা জমি যাদের সাথে বিনিময় করেছিলেন তাদের বংশধর এই প্রাসাদেই বসবাস করেন। অত্যাচারী জমিদার বাড়ির ভ্রমণ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।